নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। লাউ তো আমরা অনেক অনেক রকমভাবে খেয়েছি। আজকে লাউয়ের একটা নতুন ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা হলো লাউয়ের ভর্তা। আর এটা কিন্তু গরম গরম ভাতে খেতে খুবই দারুণ লাগে। তো চলুন বন্ধুরা, কীভাবে বানাচ্ছি লাউয়ের ভর্তাটা সেটা আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য একটা আমি ছোট লাউ নিয়েছি এখানে। দেখুন, একদম কচি লাউ নিতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা কিন্তু দারুণ হবে। তো লাউটা নিয়ে আমি লাউটা প্রথমে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিল একটা পিলিয়ার দিয়ে এরকমভাবে আমি পিলিয়ার দিয়ে ছাড়াচ্ছি, আপনারা যেভাবে ছাড়াতে পারেন সেইভাবে ছাড়াবেন। এইভাবে ছাড়িয়ে নেব লাউটা। একদম কচি লাউ নেবেন, তাহলে কিন্তু ভালো হবে ভর্তাটা। দেখুন ছাড়ানো হয়ে গেছে। এটা কেটে আমি এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে এটা কেটে ছোটো ছোটো টুকরো করে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। দেখুন আমি গ্রেট করে নিয়েছি, এরকমই হয়েছে গ্রেটটা, একদম মিহি করে গ্রেট করেছি। আর দিয়ে আমি চিপে জলটা অলরেডি ফেলে দিয়েছি। আর এখানে লাগছে কী কী নিয়েছি, একটু সর্ষে, একটু পোস্ত, আর নিয়েছি এখানে নারকেল কুড়িয়ে। তো এখন কড়াই, ননস্টিক কড়াই বসিয়ে আমি দিলাম এক চামচ সর্ষে। সর্ষেটা একটু আগে দেবেন, দিয়ে সর্ষেটাতে যখন একটা ভালো গন্ধ বেরাবে তখন এখানে অ্যাড করে দেবেন। জাস্ট একটু নাড়াচাড়া করে অ্যাড করে দেবেন পোস্তগুলো। পোস্তর পরিমাণটা একটু সবসময় বেশি দেবেন, পোস্ত দিলে কিন্তু ভালো লাগে খেতে। আর সর্ষে বেশি দিলে কী হবে, তিতো ভাবটা এসে যাবে। আমি এখানে কালো সর্ষে দিয়েছি, আপনারা চাইলে সাদা সর্ষেটা ব্যবহার করতে পারেন। সাদা সর্ষে দিলে কিন্তু আরও ভালো লাগবে। তাহলে যখন এটা পেস্ট করবেন তাহলে কালো ভাবটা থাকবে না, সাদা সাদা ভাব থাকবে। দেখুন এইভাবে আমি জাস্ট একটু সর্ষে আর পোস্তটা ভেজে নিচ্ছি। সর্ষে আর পোস্তর ভাজার গন্ধটা কিন্তু একটা আলাদা রকম মাত্রা এনে দেয় এই ভর্তা রেসিপিতে। তো আমি আবার ননস্টিক কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর কিছু না, একদম সিম্পলভাবে আমি এটা বানাচ্ছি, আপনারা দেখুন, আপনারা সবাই এইভাবে বানাতে পারবেন। আর খেতে কিন্তু অপূর্ব লাগে, অপূর্ব। এখন দিয়ে দেবো আমি লঙ্কাগুলো যখন হয়ে আসবে তখন আমি গ্রেট করে রাখা লাউগুলো দিয়ে দিলাম। লাউটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটা কিন্তু এইভাবে নাড়তে থাকবো। দেবেন তখন একটা জল ছাড়, জল আমি অলরেডি চিপে বার করে দিয়েছি, তাও দেবেন অল্প অল্প জল ছাড়বে। যখন এরকম হবে মিক্স হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আমি কিন্তু এখানে হলুদ বা কোনো গুঁড়ো লঙ্কা, কোনো গুঁড়ো মশলা কিন্তু এখানে ব্যবহার করছি না।
স্বাদ মতন লবণ দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখবেন লবণ দেওয়ার পরে আবারও যে জলটুকু আছে সেই জলটুকু কিন্তু ছাড়তে থাকবে। আর এইভাবে কিন্তু অনবরত নাড়তে হবে লো টু মিডিয়াম আছে। দিয়ে আমি এখন ঢাকা চাপা দেবো। ঢাকা চাপা দিয়ে এটা রান্না করবো, তাহলে ভালোভাবে সিদ্ধ হবে লাউটা। দেখুন একদম কতটা নরম হয়ে যাচ্ছে, এইরকম নরম হয়ে যাবে। আর এইভাবে নাড়তে থাকতে হবে। একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ আসবে লাউটা থেকে। যখন সুন্দর ভাজা ভাজা গন্ধ আসবে তখন কিন্তু আমি এখানে অ্যাড করে দেব যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেলটা আমি এখানে অ্যাড করব। 3 চামচের একটু বেশি অ্যাড করে দেব। এমনিতে লাউয়ের মধ্যে নারকেল দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। আর এইভাবে ভর্তাতে যদি আপনারা নারকেল দিয়ে রান্না করেন দেখবেন আরও ফাটাফাটি লাগে। দেখুন এইভাবে আবারও আমি বেশ কিছুক্ষণ নারকেলটা দিয়ে আবারও একসাথে নাড়তে থাকবো। দেখবেন লাউ আর নারকেলের একটা দারুণ একটা গন্ধ ছাড়বে। যদি আপনারা বানান, বাড়িতে ট্রাই করেন, দেখবেন। আর এটা দিয়ে কিন্তু গরম গরম এক থালা ভাত একদম নিমিষেই শেষ হয়ে যাবে। যখন এরকম মিক্স হয়ে যাবে তখন দেবেন স্বাদ মতন চিনি। চিনিটা একটু অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রান্না আর ভর্তা রেসিপি, চিনিটা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে মিক্স করে নেব। দেখুন একদম প্রায় রেডি হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো যে পোস্ত আর সর্ষেটা ভেজে রেখেছিলাম, সেখান থেকে আমি 2 চামচের মতন দিয়ে দেবো এখানটায়। কি দারুণ একটা গন্ধ ছাড়ে বন্ধুরা, কি দারুণ একটা গন্ধ ছাড়ে। আর এইভাবে কিন্তু আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অপূর্ব লাগে এই ভর্তা, লাউয়ের ভর্তা। আমরা তো লাউ চিংড়ি খাই, অনেক রকমভাবে খাই, ডাল দিয়ে খাই। এইভাবে একবার হলেও আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আর আমি বলছি কালো সর্ষের পরিবর্তে আপনারা সাদা সর্ষে ইউজ করবেন। আমার কাছে সাদা সর্ষে ছিল না, তাই কালো সর্ষে দিয়েছি, তাই একটু কালো কালো ভাব এসে গেছে ভর্তাটা। আপনারা সাদা সর্ষেটাই ইউজ করবেন। আর পোস্তর পরিমাণ যদি বেশি দিতে চান দিতে পারেন। এইবার ভেজে দেবেন, পোস্ত কিন্তু বেটে দেবেন না, ভেজে তারপরে গুঁড়ো করে দেবেন, খেতে কিন্তু আলাদা মাত্রা আনে আর দারুণ লাগে খেতে। দেখুন অলরেডি আমার লাউ ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু দেখুন এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, আরও কিন্তু দারুণ লাগবে। একটু ধনে পাতা কুচি দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করে নেব। আপনারা অবশ্যই করে কিন্তু একটু ধনে পাতা দেবেন, দেখবেন ফাটাফাটি লাগে। আমি খেলে লাউ কিন্তু এইভাবেই খাই, আমার খুব ভালো লাগে, আমার খুব প্রিয় এই রেসিপিটা।
আমার মানে একটু কোনো গ্রেভি নয় বা কিছু নয়, এইভাবে আমার খেতে খুব ভালো লাগে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেলে থেকে থাকেন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, অবশ্যই করে বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন নতুন রেসিপি দেবো সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।